চলুন একবার আজকে Dipus Garden এর প্রত্যেকটা গাছকে ঘুরিয়ে দেখাই এবং প্রত্যেকটা গাছকে চিনিয়ে দেখাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Dipus Garden এর ছাদ থেকে জায়েন্ট চন্দ্রমল্লিকা। জায়েন্ট চন্দ্রমল্লিকার বেশ কিছু টিপস কিন্তু আমি আগের ভিডিওগুলোতে দিয়ে এসেছি। আজকের শর্টকাট টিপস বলতে আমি দিতে পারি, জায়েন্ট চন্দ্রমল্লিকা এই মুহূর্তে প্রত্যেকেরই আশা করি খুশি কুড়ি আসার প্রবণতা শুরু হয়ে গেছে। এই কুড়ি আসার পরেই কিন্তু এই জায়েন্ট চন্দ্রমল্লিকার প্রত্যেকটা পাতার পাশ দিয়ে কিন্তু কুড়ি বেরোবে। আপনি যদি একটা জায়েন্ট এই কুড়িগুলোকে কিন্তু ঠিক এইভাবে Pinching করে দিতে হবে, তাতে কিন্তু একটা যে মাথায় কুড়ি হবে সেটা বেশি পরিমাণে খাবার পাবে এবং কুড়িটা বড় হবে এবং আপনার ফুলটাও খুব সুন্দর হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়েন্ট চন্দ্রমল্লিকা গাছই কিন্তু দুর্ধর্ষ লেভেলের হয়েছে। আপনারা এইভাবে গাছ করুন এবং জায়েন্ট চন্দ্রমল্লিকায় এই মুহূর্তে সপ্তাহে আমি তিন দিন অন্তর অন্তর খাবার দিচ্ছি, একদিন জৈব খাবার দিচ্ছি, একদিন কেমিক্যাল মিক্সচার দিচ্ছি। আপনাদেরকে আগের ভিডিওতেই বলেছি জৈব খাবারের মধ্যে রয়েছে ভাত, ভাতের ফ্যান, সর্ষের খোল, রয়েছে আমাদের গোবর, আর রয়েছে হচ্ছে লোটে মাছ পচা জল। এইগুলোকে একসাথে মিশিয়ে পচিয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা জায়েন্ট চন্দ্রমল্লিকায় এক লিটার ওই পচানো জলের সঙ্গে কুড়ি লিটার জল মিশিয়ে আমরা তিন দিন পর পর কিন্তু জায়েন্ট চন্দ্রমল্লিকায় দিচ্ছি। তাতে কিন্তু গাছের রেজাল্ট অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ভালো। আর সবসময় মাথায় রাখবেন, গাছকে সবসময় রোগ পোকামুক্ত রাখতে হবে। আমার জায়েন্ট চন্দ্রমল্লিকায় বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছিলাম সাদামাছির উপদ্রব, তাই সাদামাছিকে তাড়ানোর জন্য আমি ইউজ করেছি হচ্ছে অশ্বিনের সাথে ক্রিটাপ মিশিয়ে আমরা সকালবেলায় একবার স্প্রে করব, তাতে কিন্তু সমস্ত সাদামাছি দূর হয়ে যাবে গাছ থেকে। সাদামাছি দূর হয়ে গেলে কিন্তু গাছের গ্রোথ আবারও ভালো হবে। সুতরাং সাদামাছি লাগলে এটা আপনি করতে পারেন। মাকড়ের উপদ্রব এড়ানোর জন্য কিন্তু আপনাকে কাঁকা ইউজ করতে হবে। কাঁকা ইউজ করলে কিন্তু আপনার সমস্ত মাকড় গাছ থেকে চলে যাবে। সাত দিন অন্তর অন্তর ইউজ করবে। এবার পনেরো দিন অন্তর অন্তর কনফিডর ইউজ করবেন। যাদের জাপ পোকা লাগছে তারা হামলা ইউজ করবেন। সব কিছুই কিন্তু এক লিটার জলে এক এম এল, আর কিন্তু পাউডার ফর্ম হলে এক লিটার জলে এক গ্রাম। সুতরাং আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। চলুন, সবার মধ্যে কলম্বাস একটা খুব ভাইটাল গাছ, সবাই খুব বলে। আমি আমার কলম্বাসের গাছটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলম্বাসের গাছ। পাতাগুলো দেখুন কি দুর্ধর্ষ লেভেলের বড় হয়েছে, দুর্দান্ত রেজাল্ট হবে আশা করছি। দেখুন এই মুহূর্তে কুড়িও চলে এসছে। আমি কিন্তু আপনাদেরকে আগেই বললাম, কুড়ির পাশ দিয়ে কিন্তু এগুলোকে ভেঙে দিতে হবে, আস্তে আস্তে ছোটো ছোটো কুড়িগুলোকে ভেঙে দিতে হবে। এইভাবে সুন্দর করে ভেঙে দেবেন। দেখুন আমি প্রত্যেকটা কুড়ি কিন্তু ভেঙে দিচ্ছি আঙুল দিয়ে। এইভাবে কুড়িগুলোকে ভেঙে দেবেন, তাতে কিন্তু আপার কুড়িটা খুব বড় হবে, তাড়াতাড়ি বড় হবে। পুরোটা ভেঙে দিলে গাছ কিন্তু আপনাকে পর্যবেক্ষণের মধ্যে রাখতে হবে, ডেলি পর্যবেক্ষণ করতে হবে, তবেই কিন্তু আপনার গাছ ভালো হবে। দেখুন প্রত্যেকটা কুড়ি কিন্তু ভাঙা হয়ে গেছে, তাহলে মাথায় একটা কুড়ি রয়েছে, এইবার এটা আস্তে আস্তে বড় হবে। দুর্ধর্ষ লেভেলের রেজাল্ট হয়েছে। আপনি এই গাছটাও দেখুন, দারুণ রেজাল্ট হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন গাছ কেমন হয়েছে। আপনারা যদি ভালো বলেন তাহলে আমার একটু উৎসাহ পাই আমি, এবং আমি আগামী দিনে আরও ভালো গাছ করার চেষ্টা করব। তো আমি প্রত্যেকটা গোড়া থেকে কিন্তু এই ডালগুলোকে ভেঙে দিচ্ছি এবং কুড়িগুলোকে ভেঙে দিচ্ছি। একটাই কুড়ি নেব আমি, তাতে কিন্তু আমার ফুলের সাইজ যেমন বড় হবে তেমন সব কিছু হবে। আজকে আমি একটা মাল্টি জায়েন্টও আপনাদেরকে দেখাবো, কোকা কিঞ্জরের একটা জায়েন্ট দেখাবো। আমি একটু ওয়েট করুন, আমি এই কুড়িটা জাস্ট ভেঙে দিয়েই তারপরেই দেখাচ্ছি। প্রত্যেকটা কুড়ি কিন্তু এইভাবে ভেঙে দেবো, শুধুমাত্র একটা কুড়ি রাখবো। এই দেখুন, এইগুলো ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। এই কুড়িটা আস্তে আস্তে ভাঙবেন যাতে মানে মিডিল কুড়িটা না ভেঙে যায়, একটু সাবধানতার সঙ্গে অবলম্বন করে কাজ করতে হবে। কুড়ি ভাঙা হয়ে গেল আমার। দেখুন কুড়িও ভেঙে দিলাম। প্রত্যেকটা জায়েন্ট গাছ দেখতে পাচ্ছেন। আমরা সপ্তাহে একদিন আপনাদের আপনাদেরকে বললাম এই সমস্ত গাছগুলোকে কিন্তু একদিন আমরা জৈব খাবার দিচ্ছি, একদিন রাসায়নিক খাবার দিচ্ছি। রাসায়নিক খাবারের মধ্যে একটা মিক্সচার খাবার রয়েছে, সেই মিক্সচার খাবারটা কিন্তু জানার জন্য আপনাকে ফোন করতে হবে আমাকে seven zero five nine two double zero six nine three এই নাম্বারে ফোন করলেই কিন্তু আপনারা মিক্সচার খাবারটাও পেয়ে যাবেন। আর আমি ফুলের রং প্রমিনেন্ট হওয়ার জন্য কিন্তু খাসির মাংসের রক্ত দিচ্ছি, গাছকেও খাসি খাওয়াতে হচ্ছে আমাকে। কিভাবে রক্ত দিচ্ছি তার প্রসিডিওরটা হচ্ছে, আমি এক লিটার রক্ত যদি নিয়ে আসি, তার সঙ্গে মোটামুটি বেশ কিছুটা মাটি, মানে প্রায় ধরুন আধ বস্তা মাটি, আধ বস্তা না তার থেকে একটু কম মাটি নিয়ে এক লিটার রক্ত ওই মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে ভালো করে পচতে দিচ্ছি, তাতে একটু ফাঙ্গাসাইডও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে পচিয়ে মাটিটাকে শুকনো করে নিয়ে এক চামচি করে আমরা কিন্তু গাছের চারপাশে গোড়ার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তাতে কিন্তু ফুলের কালারটা যেমন প্রমিনেন্ট হবে, গাছের ভেজিটেটিভ গ্রোথও কিন্তু বৃদ্ধি পাবে। রক্তসার আমরা যাকে বলি, আমরা রক্তসার বানিয়ে নিচ্ছি, কারণ বাজারে যেটা পাওয়া যায় সেটা ডুপ্লিকেট। তো আশা করি আপনারা করুন, আপনাদের গাছও কিন্তু সুন্দর হবে। চলুন আমি এবার একটা মাল্টি দেখাই। সবেমাত্র অল্প বিস্তর বাঁধা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি গাছটা, কোকা কিঞ্জর, দুর্দান্ত রেজাল্ট হবে আশা করে আশা করা যায়। কোকা কিঞ্জরের গাছটা কিন্তু দারুণ হয়েছে। একটা এখানে আর একটা গাছ রয়েছে ফিলাউটনের গাছ। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে গাছগুলোর রেজাল্ট কেমন দেবে। শীতে আপনাদেরকে অবশ্যই দেখাবো ফুল ফোটার পরে। এই গাছটাই ধরে নিন প্রায় একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, প্রায় চল্লিশটা থেকে পঞ্চাশটা জায়েন্ট ফুটবে। প্রত্যেকটা কুড়ির সাইজই কিন্তু বড়। তাহলে আমাদেরকে কিন্তু প্রত্যেকটা কুড়ি ধরে ধরে এগুলো কাটতে হবে সব। এগুলো আমি কাটা হয়নি, আমি কাটবো একদিন, আমি সময় পাচ্ছি না একদম। প্রত্যেকটা কুড়ি কেটে দিলে কিন্তু আমার গাছ গ্রোথ আর অন্য রকমের হয়ে যাবে। প্রত্যেকটা কুড়ি ভালো করে পিঞ্চ করে ডাল ডালগুলোকে বাদ দেওয়া হবে। তাহলে আপনাদেরকে বোঝাতে পারলাম এই জায়েন্ট, এটাতেও কিন্তু সেম ট্রিটমেন্ট আমি করছি। সিঙ্গেল যেখানে জায়েন্ট নেব, এই জায়েন্টও যা ট্রিটমেন্ট করছি, এই জায়েন্টও কিন্তু তাই ট্রিটমেন্ট করছি, আলাদা কিচ্ছু নেই। কিন্তু গাছটাকে সুন্দর করে বাঁধতে হবে। দেখুন আমি কিভাবে বেঁধেছি, মিডলে একটা ছোট রিং দিয়েছি, বাইরের দিকে একটা বড় রিং দিয়েছি, তারপরে ডালগুলোকে নিয়ে এসে এই প্রত্যেকটা রিংয়ের সাথে সুন্দর করে গোল করে বেঁধেছি এবং মাঝখানে একটা একদম ওপরের দিকে ফুল ফুটবে সেটা লম্বা ডান্টিটা রেখেছি। এইভাবে সাইজ অনুযায়ী আপনি কিন্তু বাঁধলে আপনার গাছটাও দেখতে অত্যন্ত সুন্দর হবে। আবার এই গাছটা কিন্তু আর অন্যরকম বেঁধেছি, শুধু কাঠি দিয়ে ডালগুলোকে বেঁধেছি, কারণ ওটাতে আমার বেশি ফুল নেব না, তাই ওটা ওই গাছটার বাঁধাটা অন্য রকমের, এই গাছটার বাঁধাটা। তা আপনারা একটা হালকা আইডিয়া দিলাম, এগুলো নিজের মতন করে বেঁধে নিতে হয়, তা আশা করি আইডিয়াটা পেয়ে যাবেন। এবং এই প্রত্যেকটা গাছ, এই গাছগুলো কিন্তু দশ ইঞ্চি পটে আছে, আর এগুলো সব ছয় ইঞ্চি পটে আছে। তো দশ ইঞ্চি পটে করার কারণ হচ্ছে এই গাছটা একটু বেশি দিনের গাছ, রুটটাও বেশি, আমি যেহেতু ডাল বেশি নিয়েছি খাবারও বেশি লাগবে, তাই বেশি মাটিতে আমি করেছি এবং প্রত্যেকটা গাছকে বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু কুড়িগুলো যখন একটু বড় হয়ে যাবে আমি সব সাইজ করে বেঁধে এই কাঠিগুলোকে সব কেটে দেবো, তাতে কিন্তু গাছটার শেপটাই অন্যরকম হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কুড়ি কিন্তু বেশ বড় হয়ে উঠেছে। এই সমস্ত গাছগুলো কিন্তু শুধুমাত্র আপনাদের জন্যই করা। যারা শোয়ে অংশগ্রহণ করতে চান তারা কিন্তু আমার কাছ থেকে জায়েন্ট চন্দ্রমল্লিকা নিতেই পারেন। আমার কিন্তু এবছরের জায়েন্ট অত্যন্ত ভালো লেভেলের হয়েছে। চলুন শুধুমাত্র জায়েন্ট দেখাবো এই না, এবার আমার সব গাছগুলোকে একটু ঘুরে ঘুরে দেখাই। এইগুলো হচ্ছে গাঁদা, দেখতে পাচ্ছেন গাঁদার ভেজিটেটিভ গ্রোথ কত সুন্দর। সমস্ত ভিডিও আসবে, যা করছি তাই ভিডিও আসবে। প্রত্যেকটা গাঁদা গাছ কিন্তু অত্যন্ত ভালো মানের হয়েছে। আর দেখতে পাচ্ছেন সিরোসিয়া, এখান থেকে এই এই ছাদে সিরোসিয়া রয়েছে। প্রত্যেকটা সিরোসিয়ার কিন্তু হাইট প্রায় আমার থেকে আমার মতন হয়ে এসছে। এটা নিচের ছাদ তাই বুঝতে পারছেন না। তো সমস্ত গাছ কিন্তু আপনারা বুকিং করতে পারেন। আপনারা বুক করার জন্য ফোন করুন seven zero five nine two double zero six nine three, এই নাম্বারে ফোন করলেই কিন্তু আপনারা সমস্ত গাঁদা, জায়েন্ট, সিরোসিয়া, ডালিয়া সমস্ত কিছু বুক করতে পারবেন। পমপম গাছগুলো দেখুন, দুর্ধর্ষ লেভেলের পমপম হয়েছে। তো প্রত্যেকটা পমপমই কিন্তু হেভি বুশি আর দারুণ সুন্দর। তো এই পমপমগুলোকে কিন্তু পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ফোন করতে হবে। এগুলো কিন্তু শোয়ের মাঠের জন্য রেডি হচ্ছে। ইতিমধ্যে পমপম চন্দ্রমল্লিকায় কুড়ি চলে এসছে। আশা করি ডিসেম্বরের পঁচিশ তারিখের মধ্যে সমস্ত পমপম চন্দ্রমল্লিকায় ফুল ফুটে যাবে। রয়েছে ডালিয়া, প্রত্যেকটা ডালিয়া গাছও কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে। রয়েছে পিটুনিয়া দশ ইঞ্চি পটে। তো আশা করি রয়েছে মাছি গাঁদা, রয়েছে ডেজি, কি নেই, রয়েছে অ্যান্টিনিয়াম, ওইদিকে দূরে দেখা যাচ্ছে অ্যান্টিনিয়াম।
রয়েছে স্টক, রয়েছে কত কিছু আছে, যা লাগবে তাই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তো প্রত্যেকটা পমপম গাছ কিন্তু অত্যন্ত উশি হয়েছে। তো দেখতে পাচ্ছেন Dipus Garden এর ছাদ থেকে প্রত্যেকটা পমপম গাছকে। আশা করি আজকের ভিডিওটা সবার খুব ভালো লাগবে। প্রত্যেকটা গাছ দেখিয়ে দিলাম, প্রত্যেকটা গাছের ট্রিটমেন্ট কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করছি প্রত্যেক দিনের ভিডিওতে। তাই Dipus Garden চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, ফলো করার সাথে সাথে সাবস্ক্রাইব করবেন, তাতে যেই ভিডিও ছাড়বো তার নোটিফিকেশানটা আপনি পেয়ে যাবেন, বুঝতে পারবেন যে এই ভিডিওটা ছেড়েছে, তাহলে এটা এখন দেখে নেওয়া উচিত। তো ফলো রাখবেন Dipus Garden. আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, অসুবিধা থাকলে ফোন করবেন বা কমেন্ট করে জানাবেন। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব ফাটিয়ে গাছ করবেন।